এই পুশ সুইচ একশো চল্লিশ টাকা, এই যে কণা ডিপি সুইচ অনলি একশো পাঁচ টাকা। ক্যাপাসিটার একটা কিনতে গেলে একশো টাকা দেড়শো টাকা, আমরা অনলি আটত্রিশ টাকা দেবো। আমার কাছে সর্বনিম্ন সুইচ পাঁচ টাকা একানব্বই পয়সা, যা কিনা বিশ টাকা বিক্রি করা যায়, পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, তারপর নয় টাকা আটান্ন পয়সা।
পার পিস।
প্লাস্টিকের জালি ফ্যানটা চারশো সত্তর টাকা। ইলেকট্রিক দোকানে একটা নতুন দোকান তৈরি করতে এ টু জেড যা লাগে আপনি এক ছাদের নিচে পাবেন। পাঁচচল্লিশ টাকা পিস কেনা, কিন্তু এগুলো একশো তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করা যায়। আইসা আমার দোকানে মাঝখান থেকে কাটবেন, যদি তার তামার না হয় আপনার মাল্টিকট নেওয়ার দরকার নাই। অনলি তিন হাজার টাকা নতুন উদ্যোক্তাদের জন্য, নতুন উদ্যোক্তাদের জন্য কাট আউট একটা ইন্ডিকেটর।
বেশ কয়েল মাত্র তিন হাজার।
এগুলো হচ্ছে যে আপনার ফুল একটা প্যাকেজ। ইলেকট্রিক ব্যবসার মধ্যে কিন্তু দুই গুণ তিন গুণ চার গুণ, বিশেষ ক্ষেত্রে ক্ষেত্রে বিশেষে আপনার দশ গুণ পনেরো গুণ লাভও আছে। পিছনে স্ক্রু সহ কিন্তু পিতল, এগুলা সব পিতল এগুলা।
আর এটা হচ্ছে সিরামিক্সের
হ্যাঁ, এই মডেলের প্রায় বিয়াল্লিশটা আইটেম আমার কাছে আছে। থানার মধ্যে বা আপনার জেলার মধ্যে ডিলার নিয়ে বা এক নামের প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে চান, টানা ছিয়ানব্বই ঘন্টা আপনি পোলট্রি ফার্মের মধ্যে চালাবেন লাল বাল্ব ইউজ করে। লাখ লাখ ইলেকট্রিক ভিডিও আছে, আজ পর্যন্ত কেউ এরকম প্রাইস লিস্ট শো করে কেউ ভিডিও করে নাই। এই প্রাইস লিস্টের মধ্যে পঞ্চাশ টাকা লেখা থাকে, আমি পঁচিশ টাকা রাখবো। এই যে লাইটটা দেখতেছেন, এই লাইটটা অনলি ষোলো টাকা পিস। এগুলো যদি মোটর ক্যাপাসিটার খুঁজেন আমাদের কাছে এ টু জেড সব পাবেন আমার কাছে।
মোটর ক্যাপাসিটার, গ্রামেগঞ্জে এখন অনেক চলে।
কাট আউটগুলো খুব চলতেছে, খুব, জি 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 খুব চলতেছে।
হ্যাঁ হ্যাঁ।
ফ্যানের রেগুলেটরটা কিন্তু আমাদের কাছে উনিশ টাকা থেকে শুরু। এই স্বপ্নের বাড়িগুলো তৈরি করতে নাজমুল ভাই যত প্রকার, যত সুন্দর, যত গর্জিয়াস। পনেরো ওয়াটটা হচ্ছে যে আপনার তিনশো টাকা গায়ে রেট দেওয়া আছে, পাঁচ টাকা পঞ্চাশ পয়সায় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ করা।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ইলেকট্রিক প্রোডাক্ট দেখাবো। এজন্য আমি চলে এসেছি ফাহিম ইলেকট্রিকে, আর আমাদের সাথে আছে রুবেল ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো ভাই আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানে আসার লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার থেকে ঠিক দক্ষিণ দিকে দুই মিনিট হাঁটার পর হাতে ডান দিকে বড় সাইনবোর্ডে পাবেন তাজ ইলেকট্রিক মার্কেট। সে মার্কেটের ভিতরে ছয় সাত নাম্বার দোকান আমাদের, আর আমাদের দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক। তারপরও যদি আমার কোনো ভাই আমাদের দোকানে আসার লোকেশনটা খুঁজে পাচ্ছেন না, তখন আপনি হোম স্ক্রিনে দেখবেন নাম্বারগুলো ভাসতেছে, অবশ্যই আমাদের ফোন কল করবেন। আমাদের সহকর্মী যারা আছে অবশ্যই আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
তারপরে যদি আপনারা চিনতে না পারেন স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেব।
সর্বপ্রথম যেহেতু ইলেকট্রিক একটা ব্যবসা আর ইলেকট্রিক দোকানের জন্য মাল দেখাচ্ছি, তো সুইচ দিয়ে শুরু করতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
পাঁচ টাকা একানব্বই পয়সায় সুইচটা পেয়ে যাবেন আমার কাছে। আমার কাছে সর্বনিম্ন সুইচ পাঁচ টাকা একানব্বই পয়সা, যা কিনা বিশ টাকা বিক্রি করা যায়।
ভাই, এরপর
ছয় টাকা একানব্বই পয়সা, তারপরে নয় টাকা আটান্ন পয়সা, তারপর হচ্ছে দশ টাকা একচল্লিশ পয়সা।
সবই হবে পিতল কন্টাক্ট,
জি, পিতল কোনটাকে যে ওয়ান জে, এই যে প্রোডাক্টটা দেখতেছেন অন অফ লেখা, সেটার জন্মদাতা বলতে আমরা দুই হাজার বাইশ সালে এটার যাত্রা শুরু।
আপনাদের নিজেদের তৈরি, অন অফ লেখা।
হ্যাঁ হ্যাঁ যাত্রা শুরু হয় ওয়ান জের।
হ্যাঁ
এটা হচ্ছে যে আপনার বারো টাকা পঞ্চাশ পয়সা। আপনি ওয়ান জে সম্পর্কে যদি দুই মিনিট বলি ভাই, এই যে ওয়ান জে, এই ওয়ান জে, এই দেখেন এই যে টু পিন প্লাগ, এগুলো ওয়ান জে, এই যে প্যান্ডেন্ট হোল্ডার, প্যান্ডেন্ট হোল্ডারও ওয়ান জে।
হ্যাঁ,
তো আপনি যদি চান যে আপনার থানার মধ্যে বা আপনার জেলার মধ্যে ডিলার নিয়ে বা এক নামের প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে চান, অবশ্যই আমাদের কাছে এক নামের প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে পারবেন। যেমন এই যে আপনাদের বাল্বও ওয়ান জে আছে, আমাদেরকে ওয়ান জে এরই প্রায় বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশটা পর্যন্ত আইটেম আছে, ক্যাটালগ আছে, আপনারা চাইলে এটা দিয়েও শুরু করতে পারেন। তো ইলেকট্রিক ব্যবসার তো ধারণা দিব অবশ্যই। তারপর হচ্ছে আমরা আপনাদেরকে রেগুলেটর দেখাবো, ফ্যানের রেগুলেটর। ফ্যানের রেগুলেটরটা কিন্তু আমাদের কাছে উনিশ টাকা থেকে শুরু, উনিশ টাকা থেকে শুরু, তারপরে চব্বিশ টাকা, তারপরে হচ্ছে আঠাইশ টাকা।
উনিশ টাকা থেকে শুরু পার পিস। হ্যাঁ ভাই, এগুলা কি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, উনিশ টাকার বাদে যে চব্বিশ টাকারটা সেটা হচ্ছে ছয় মাসের গ্যারান্টি, ছয় মাসের গ্যারান্টি।
ছয় মাসের গ্যারান্টি।
এরপরে পর্যায়ক্রমে মাল আরো বৃদ্ধি পাবে গ্যারান্টিগুলা।
হুম
এরপর হচ্ছে যে টুপিন প্লাগ, টুপিন প্লাগটা হচ্ছে যে আপনার তিন টাকা একানব্বই পয়সা, তিন টাকা একানব্বই পয়সার মধ্যে আমার কাছে টুপিন প্লাগ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর এই টুপিন প্লাগটা তিন টাকা একানব্বই পয়সা রাখার কারণটা হচ্ছে যে আমাদের অনেক পাইকার আমাদের কাছ থেকে মাল নেয়, খুচরা দোকানে বিক্রি করে। তো খুচরা দোকানে একটা কাস্টমার যেমন দশ টাকা দিয়ে টুপিন কিনতে আসে, তেমন আবার মনে করেন পঞ্চাশ টাকা দিয়েও টুপিন কিনতে আসে।
বিশ টাকা দিয়েও, হ্যাঁ বিশ ত্রিশ টাকা দিয়েও কিন্তু
তো কাস্টমার সব রকমেরই কাস্টমার আসে। আমাদের উদ্দেশ্যটা হচ্ছে যে আমাদের যে খুচরা দোকানদাররা আছে তাদের কাছ থেকে দশ টাকার কাস্টমারও আমরা ফেরত যেতে দিব না, সেই অনুযায়ী আমরা আমরা কোয়ালিটি মতনই করি।
কম দামি টুপিনটা রাখেন আগে
যেমন এই যে টুপিনটা পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, তারপর নয় টাকা আটান্ন পয়সা, দশ টাকা একচল্লিশ পয়সা, তেইশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত আমাদের কাছে টুপিন প্লাগ পেয়ে যাবেন।
পার পিস। হুম তেইশ টাকা পঞ্চাশ পয়সা।
জি জি জি, তেইশ টাকা পঞ্চাশ প্লাস পয়সার যে টুপিন প্লাগটা, এটা দিয়ে কিন্তু আপনি হেভি যত প্রকার কাজ আছে আপনি করতে পারবেন।
হুম হুম হুম
যেমন ডাক্তার আপনাকে ওষুধ দিচ্ছে, ওষুধ খাচ্ছেন কিন্তু আপনার কাজ হচ্ছে না, কাজ না হলে কি অ্যান্টিবায়োটিক দেয়। তো আপনি টুপিন ইউজ করতে করতে বিরক্ত, এক পর্যায়ে বিরক্ত হয়ে গেছেন, তো তারপর আপনি এই টুপিনটা ইউজ করবেন।
আচ্ছা, হেভি টুপিন চাইলে এটা নিতে হবে আর কি।
জি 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 জি।
আচ্ছা, এরপর কি দেখবো?
তারপর হচ্ছে যে আপনার প্যান্ডেল হোল্ডার, প্যান্ডেল হোল্ডারটা হচ্ছে যে আপনার এই যে ছয় টাকা পঞ্চাশ পয়সায় আমরা প্যান্ডেল হোল্ডার দিচ্ছি।
হুম হুম
তারপরে আমাদের এটারও অনেক কোয়ালিটি আছে, নয় টাকা আটান্ন পয়সা, তারপরে এই যে দশ টাকা পিস, তারপরে এই যে আপনার বারো টাকা পিস, তারপরে এই যে চোদ্দ টাকা পিস।
হুম হুম
টানা ছিয়ানব্বই ঘন্টা আপনি পোলট্রি ফার্মের মধ্যে চালাবেন লাল বাল্ব ইউজ করে।
আচ্ছা আচ্ছা, গলবে না।
যদি জ্বলে পুড়ে যায় অবশ্যই আমি আপনাকে নতুন মাল করব, রিটার্ন মাল দিব। বারো টাকার মধ্যে এই যে একটা সেফটি হোল্ডারের মতো ঝুলন্ত বড় হোল্ডার, হ্যাঁ বারো টাকা পিস।
পিস বারো টাকা। হ্যাঁ
তারপরে এই যে আরেকটা আছে, এটা superstar, same superstar model. তো টেস্টার পেয়ে যাবেন আমাদের কাছে, টেস্টার হচ্ছে অনলি দশ টাকা পঞ্চাশ পয়সা পিস।
হুম
তারপরে এই যে চায়না টেস্টার অনলি তেরো টাকা।
হুম
তারপরে এই যে লাল নীল যে কালার টেস্টার দেখতেছেন অনলি আঠারো টাকা পিস, উনিশ টাকা পিসে আপনি ডাবল টেস্টার, এই যে এই একটা হেভি টেস্টার পেয়ে যাবেন। তো নয় টাকা আটান্ন পয়সার মধ্যে এই থ্রি পিন কনভার্টার, এটাকে বলে এই যে মাল্টি, যে আপনার বাসার আদিকালের দশ বারো বছর আগে আপনার হোল করা আছে, ওটার মধ্যে টু পিন লাগানো, কিন্তু আপনার এখন চার্জার থ্রি পিনের এগুলো ইউজ করতে পারবেন।
হুম
তো বেড সুইচ, বেড সুইচ নয় টাকা আটান্ন পয়সা, বারো টাকা পিস, নয় টাকা আটান্ন পয়সা বারো টাকা পিসে আমাদের মাঝে বেড সুইচ পেয়ে যাবেন। যদি ক্যাপাসিটারের সম্পর্কে একটু ধারণা দেই, আর ইলেকট্রিক দোকানে একটা নতুন দোকান তৈরি করতে এ টু জেড যা লাগে আপনি এক ছাদের নিচে পাবেন। অবশ্যই পুরো ভিডিওটা আপনি যদি দেখেন তাহলে ইলেকট্রিক ব্যবসা সম্বন্ধে আপনি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ধারণা পাবেন। তো এই ক্যাপাসিটার একটা কিনতে গেলে একশো টাকা দেড়শো টাকা, আমরা অনলি আটত্রিশ টাকা দেবো। এই যে জিএফসি পাকিস্তানি, মেড ইন পাকিস্তান লেখা, অরিজিনাল সিল করা আছে, আটত্রিশ টাকা পিস।
হুম হুম
তারপরে এই যে একটা ক্যাপাসিটার নাজমুল ভাই, এটা হচ্ছে যে সানপ্লাসের ক্যাপাসিটার, এটা অনলি পঁচাশি টাকা পিস। এটা খুব হেভি একটা ক্যাপাসিটার। আর যদি আপনারা কেউ ইগল, তারপর হচ্ছে যে আপনার ডেজিং, এগুলো যদি মোটর ক্যাপাসিটার খুঁজেন আমাদের কাছে এ টু জেড সব পাবেন আমার কাছে Motor capacitor.
মোটর ক্যাপাসিটার।
তো এই যে আরেকটা প্রোডাক্ট, ইলেকট্রিক ব্যবসার মধ্যে কিন্তু দুই গুণ, তিন গুণ, চার গুণ, বিশেষ ক্ষেত্রে ক্ষেত্রে বিশেষে আপনার দশ গুণ পনেরো গুণ লাভও আছে। যেমন এই একটা প্রোডাক্ট দেখেন অনলি পঁচিশ টাকা পিস, কিন্তু বিক্রি আমাদের খুচরা দোকানদাররা পঁচাত্তর টাকা বিক্রি করে আর কি, পঁচাত্তর টাকা। এই যে একটা থ্রি পিন প্লাগ, এগুলো আশি টাকা নব্বই টাকা বিক্রি করা যায়, কিন্তু আমাদের কাছ থেকে অনলি সাতাইশ টাকা আঠাইশ টাকায় কিনতে পারবেন। তারপর হচ্ছে যে আপনার টি এইট টি ফাইভ যে সোলার লাইট, এগুলো আমাদের কাছে পাবেন। ওসাকা টেপ অনলি নয় টাকা আটান্ন পয়সার মধ্যে আমাদের কাছে পাবেন। লাইট, এই যে লাইটটা দেখতেছেন, এই লাইটটা অনলি ষোলো টাকা পিস। এই ষোলো টাকার পিসও লাইট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপরে এই যে একটা পঞ্চাশ ওয়াটের বড় লাইট দেখতেছেন, এই লাইটটা অনলি একশো পঞ্চাশ টাকার মধ্যে পাবেন। যাদের বড় বড় শোরুম আছে, তারা এই কাপড়ের শোরুম বা আরও যে অ্যাক্সেসরিজের শোরুমগুলো হয়, যেমন গিফট আইটেম, এগুলোর মধ্যে বড় বড় লাইট দরকার হয়, তো আমাদের কাছে এই লাইটগুলো আপনি সংগ্রহ করতে পারেন। তারপর যদি বলি আমাদের যে ওয়ান জে প্রোডাক্টের লাইট, ওয়ান জে প্রোডাক্টের লাইট যদি আপনি এক নামে লাইটের লাইট শুধু এক নামের মধ্যে নেবেন, গ্যারান্টি ভালো প্রোডাক্ট উন্নত মানের, তো এক নামে বিজনেস করতে পারেন। যেমন এই যে ফাইভ ওয়াট, ফাইভ ওয়াটটা একশো তিরিশ টাকা গায়ে রেট দেওয়া আছে, আমি ধরবো অনলি বিয়াল্লিশ টাকা। এই যে পনেরো ওয়াট, পনেরো ওয়াটটা হচ্ছে যে আপনার তিনশো টাকা গায়ে রেট দেওয়া আছে, আমি ধরবো আপনাকে অনলি পঁচাশি টাকা। আর এই যে আঠারো ওয়াট বা বিশ ওয়াট বলি আমরা যেটাকে, সেটা হচ্ছে যে আপনার তিনশো পঞ্চাশ টাকা গায়ে রেট দেওয়া আছে, অনলি পঁচানব্বই টাকা ধরবো। তারপর তিরিশ ওয়াট, তিরিশ ওয়াট গায়ে রেট দেওয়া আছে পাঁচশো পঞ্চাশ টাকা, আমি আপনাকে ধরবো একশো পঁচাত্তর টাকা। এই প্রত্যেকটা প্রোডাক্টই আপনি দুই বছরের গ্যারান্টি। চাইলে আপনার যদি পুঁজি অল্প থাকে বা আপনি যদি বেকার থাকেন, আপনি ব্যবসাটা শুরু করতে যাচ্ছেন, এই লাইটগুলো দিয়েও ব্যবসা শুরু করা যায়। আর এই লাইটগুলো বিক্রি করলেও দিনে আপনার ছয় সাতশো টাকা ইনকাম করা যায়। তো নাজমুল ভাই, আমি আপনাকে একটু গ্যাং সুইচ সম্পর্কে ধারণা দিব। এই গ্যাং সুইচটা হচ্ছে যে আপনার প্রবাসের স্বপ্নের বাড়ি ভাই। তো এই গ্যাং সুইচ আমাদের কাছে অনেক অনেক গ্যাং সুইচ আছে নাজমুল ভাই। যদি আপনার এই বোর্ডটা আমাদেরকে একটু দেখান, আমাদের যে বোর্ডটা আছে এই বোর্ডটা যদি দেখান, আমাদের হিউজ পরিমাণের গ্যাং সুইচ আছে। প্রবাসের স্বপ্নের বাড়ি, প্রবাস হচ্ছে যে রেমিটেন্স যোদ্ধা, তারা তাদের মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করে আমাদের দেশে পাঠায়। তো আমাদের তাদের যে স্বপ্নের বাড়িগুলো, এই স্বপ্নের বাড়িগুলো তৈরি করতে নাজমুল ভাই যত প্রকার, যত সুন্দর, যত গর্জিয়াস গ্যাং সুইচের প্রয়োজন হয় আমরা কিন্তু আমাদের কাছে পাবে। আর আমাদের প্রাইসটা কিন্তু খুব রিজনেবল প্রাইস। নাজমুল ভাই, আপনার হাটবিডি চ্যানেলের মধ্যে লাখ লাখ ইলেকট্রিক ভিডিও আছে, আজ পর্যন্ত কেউ এরকম প্রাইস লিস্ট শো করে কেউ ভিডিও করে নাই। আমরা এই সানপ্লাসের সর্বোচ্চ বিক্রেতা, আর এই সানপ্লাস এই যে প্রাইস লিস্টটা আমরা ডাইরেক্ট থ্রো করলাম কাস্টমারের সামনে, যা রেট আছে ডাইরেক্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। যদি এই যে যেমন এই যে ওয়ান গ্যাং সুইচ একটা, এই যে one gang two A switch তিনশো বিশ টাকা গায়ে রেট দেওয়া আছে, অনলি একশো ষাট টাকা হয়ে যাবে। যদি এই প্রাইস লিস্টের মধ্যে পঞ্চাশ টাকা লেখা থাকে আমি পঁচিশ টাকা রাখবো, একশো টাকা লেখা থাকলে আমি পঞ্চাশ টাকা রাখবো। আর অবশ্যই মাল ক্রয়ের ক্ষেত্রে আপনারা অবশ্যই চিন্তা করবেন যে পাইকারি হোলসেলার কিনা, মাদার হোলসেলারের কাছে আপনারা মাল ক্রয় করবেন, তাহলে দেখা গেছে আপনারা দুইটা টাকা কমে ক্রয় করতে পারবেন। আপনারা যদি দুইটা টাকা কমে ক্রয় করতে পারেন আপনার দুইটা টাকা লাভ বেশি হবে। তো আমি যেহেতু বলছি যে ইলেকট্রিক এ টু জেড আমাদের দোকানে এক ছাদের নিচে সব পাবেন, অবশ্যই আমি আপনাকে দেখাচ্ছি। এই যে হকার আইটেম, এটা এটা হচ্ছে যে হকার যারা রাস্তাঘাটের ফুটে দোকানদারি করে সে ভাইদের জন্য এই আইটেমটা। এটা একটা ফ্যান চালাবে, একটা মোবাইল চার্জ দিবে, একটা লাইট জ্বলবে। তারপর হচ্ছে যে আপনার সিরাজগঞ্জ, বেলকুচি, তারপর এই যে আপনার এনায়েতপুর, এগুলোর মধ্যে এখনও তাঁত শিল্পটা এখনও তারা ধরে রাখছে। তো তাঁত শিল্পের যে মেশিনটা, ওই মেশিনের অন অফ সুইচের জন্য এই পাথরের টামলার সুইচগুলো ইউজ করা হয়, এগুলোও কিন্তু আমাদের কাছে পাবেন। তারপরে যে এটা হচ্ছে চারকোনা, এটা এগুলো কিন্তু মোটরের মধ্যেও নাজমুল ভাই ইউজ করা যায়। তারপরে এই সিরাজগঞ্জ, এনায়েতপুর, বেলকুচি, এগুলা সোহাগপুর, এগুলোর মধ্যে কিন্তু এই কাট আউটগুলো খুব চলতেছে, খুব জি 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 খুব চলতেছে।
গ্রামে গঞ্জে এখন অনেক চলে। হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে যে আপনি অনলি একত্রিশ টাকা থেকে শুরু, বিভিন্ন সাইজ আছে, একত্রিশ টাকা থেকে শুরু। আমার কাছে পেয়ে যাবেন J K master D P switch only একশো পঞ্চান্ন টাকা, এই পুশ সুইচ একশো চল্লিশ টাকা, এই যে কোনা ডিপি সুইচ অনলি একশো পাঁচ টাকা।
হুম হুম
কন্টাক্টের আওয়াজটা দেখেন ভাই, কন্টাক্টের আওয়াজটা দেখেন, একশো পাঁচ টাকা।
হুম হুম
এই একটা প্রোডাক্ট, ওই ভিডিও শুরুতে যখন বলছি যে এই ইলেকট্রিক ব্যবসার মধ্যে দুই গুণ, তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ লাভ আছে, তো এই একটা প্রোডাক্ট আমার কাছ থেকে নিয়ে যাবেন একশো ষাট টাকা, কিন্তু আপনি বিক্রি করবেন হচ্ছে যে অনলি, এই দেখেন পিছনে স্ক্রু সহ কিন্তু পিতল, এগুলা সব পিতল, এগুলা হ্যাঁ তিন সাড়ে তিনশো টাকা বিক্রি করা যায়, তিন সাড়ে তিনশো টাকা বিক্রি করা যায়।
আর এটা হচ্ছে সিরামিক্সের। হুম হুম
আপনার বাসার এসির জন্য যদি প্লাগ খুঁজতে, সকেট খুঁজতেছেন, এগুলো আপনি অনায়াসে দিতে পারবেন। এসি, রাইস কুকার, এগুলোর মধ্যে অনলি পঁচানব্বই টাকা পিস, পাঁচ বছরের গ্যারান্টি আছে। তারপরে যে ফোর গ্যাং, ফোর গ্যাং বলতে এটার মধ্যে হচ্ছে যে আপনার এই যে এই প্যাকেটটা চারটা সুইচ, একটা সকেট, একটা রেগুলেটর, একটা কাট আউট, একটা ইন্ডিকেটর, এগুলো হচ্ছে যে আপনার ফুল একটা প্যাকেজ। স্বপ্নের বাড়ি সবাই তার বাড়িটা সুন্দর করতে চায়, কিন্তু সামর্থ্য সবার এক থাকে না। সেদিক বিবেচনা করে আমরা এই ফোর গ্যাংটা করছি, মানে একটা রুমের জন্য কমপ্লিট। নাজমুল ভাই, এটা অনলি একশো পঁয়ত্রিশ টাকা পিস। এটা তিনটা ক্যাটাগরি আছে, যেমন এই যে নাজমুল ভাই ভিডিওতে এই যে দেখেন সাদাও দেখতেছেন, কালারও দেখতেছেন, একশো পঁয়ত্রিশ, একশো পঞ্চান্ন, একশো পাঁচচল্লিশ, এগুলো হচ্ছে যে আমাদের কোয়ালিটি।
হুম হুম
তারপর হচ্ছে এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা অনলি পাঁচচল্লিশ টাকা পিস কেনা, কিন্তু এগুলো একশো তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করা যায়। এক শুধু বাউন্ন টাকা পিস, শুধু ষাট টাকা পিস, শুধু পঁচাশি টাকা পিস, শুধু পঁচাত্তর টাকা পিস। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির মাল পাবেন। এটা রাইস কুকারের জন্য, তারপরে ইলেকট্রিক চুলা, এগুলোর জন্য বিখ্যাত। এটা হচ্ছে যে অনলি একশো পঁয়ত্রিশ টাকা পিস, পাঁচ বছরের গ্যারান্টি। তো প্রবাসের স্বপ্নের বাড়ির কথা বলছি, এই যে দেখেন আমাদের ডিবি সুইচও কিন্তু আমাদের ডিবি এইচডিবি বক্স, এগুলোও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
এই এইচডিবি বক্সটাও আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর যে প্রবাসের স্বপ্নের বাড়ির কথা বলছি, এই দেখেন চাকচিক্য, এই মডেলের প্রায় বিয়াল্লিশটা আইটেম আমার কাছে আছে। তো এই মডেলের যে বড় হোল্ডারগুলো, এগুলো শুরুই হচ্ছে যে আপনার অনলি বাইশ টাকা থেকে, বাইশ টাকা থেকে হোল্ডারগুলো শুরু। আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে। এই দেখেন একটা প্রোডাক্ট, এটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, একশো পনেরো টাকা কিনতে হয়, কিন্তু আমরা অনলি বিয়াল্লিশ টাকায় দিচ্ছি, অনলি পাঁচচল্লিশ টাকায় দিচ্ছি, অনলি তিরিশ টাকায় দিচ্ছি, অনলি বাইশ টাকায় দিচ্ছি, অনলি ছাব্বিশ টাকায় দিচ্ছি। তারের যে কালেকশনগুলো দেখতেছেন নাজমুল ভাই, বরাবরের মতো আমাদের কিন্তু যে ব্র্যান্ডের তারগুলো আছে বিআরবি, বিজলি, এগুলো আমাদের অ্যাভেলেবেল আছে। এর মাঝে কিন্তু আমাদের নিজস্ব তারও আমরা করে ফেলছি। আর ব্র্যান্ডের তুলনায় আমাদের তারটা কিন্তু খুব উন্নত মানের তার। আমাদের তারগুলো একশো বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
ভাই ব্র্যান্ড ছেড়ে কেন আপনাদের তার নেবে?
ব্র্যান্ড ছেড়ে কেন আমার তার নিবে? আমার তারটা একশো বছরের গ্যারান্টি দেওয়া, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ করা, হান্ড্রেড পার্সেন্ট তামা এবং হান্ড্রেড পার্সেন্ট একশো গজ।
আর ভাই পরীক্ষা নিরীক্ষা করে নিতে পারবে?
অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করে নিবে। অবশ্যই আপনি আমার কাছ থেকে তার ক্রয় করছেন, ক্রয় করার পর আপনি আপনার বাসায়ও লাগায় ফেলছেন, লাগানোর পর যে কোনো বিশেষ ক্ষেত্রে আপনাকে আপনার ইঞ্জিনিয়ার বলছে আপনার তারগুলো ভালো না, অবশ্যই আপনি তারগুলো খুলে নিয়ে আসবেন, আপনার ইঞ্জিনিয়ারকে সাথে নিয়ে আসবেন।
হুম হুম
তো আপনার ইঞ্জিনিয়ার আমাকে দেখাতে হবে যে আমার ডিফল্টটা কোথায়। তারপর আপনার যে ইলেকট্রিক মিস্ত্রি খরচ সহ আপনার আসা যাওয়ার ভাড়া সহ মালের দাম দ্বিগুণ করে দিব। এক লাখ টাকার প্রোডাক্ট নিলে দুই লাখ টাকা দিব এবং আসা যাওয়া মিস্ত্রি খরচের ভাড়া অ্যাড করে নিব। তো আমাদের আমাদের ওয়ান পয়েন্ট জিরো থেকে আপনার ষোলো আর এম পর্যন্ত নাজমুল ভাই, ষোলো আর এম পর্যন্ত চার তার আছে।
ভাই এখানে কি কি সাইজ আছে একটু দেখিয়ে দেবেন আমাদের।
তো আমি যদি একটু রেট সম্পর্কে নাজমুল ভাই ধারণা দেই, ওয়ান পয়েন্ট জিরোটা আমার তিনটা ক্যাটাগরি, নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
হুম হুম
ওয়ান পয়েন্ট থ্রি আমার তিনটা ক্যাটাগরি, বারোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ আর হচ্ছে যে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। আর টু পয়েন্ট জিরোর ক্যাটাগরিটাও তিনটাই বরাবরের মতো, বাইশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ। তো আরো অনেক ক্যাটাগরির তার আছে। তো এই এই তামার তার নিয়ে কথা বললে সারাদিন চলে যাবে। তো আমরা চায়না তামার দিকে একটু যাই। পাঁচ টাকা পঞ্চাশ পয়সায় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ করা, হান্ড্রেড পার্সেন্ট একশো গজের মাল আমার কাছে পেয়ে যাবেন, এগুলো অ্যাভেলেবেল আছে। তো নাজমুল ভাই, এই যে একটা ববিন তার দেখতেছেন আমার কাছে, এই যে এটাও কিন্তু ফায়ার প্রুফ করা, অনলি তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকায় ববিনটা ফ্রি পাবেন, ঠিক আছে, সাথে ববিন থাকবে। তারপর নাজমুল ভাই, বরাবরের মতো আমরা নতুন উদ্যোক্তাদের জন্য কিন্তু আমরা অফার রেখে থাকি। তো এই যে প্রোডাক্টটা দেখতেছেন, এই যে আমার হাতের দিকে একটু তাকান, এই যে লাল কালো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশটা লাল কালো আর এই দশটা লাল কালো জোড়া, এই বিশ কয়েল তার অনলি তিন হাজার টাকা নতুন উদ্যোক্তাদের জন্য, নতুন উদ্যোক্তাদের জন্য তিন হাজার টাকা অনলি।
হুম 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 কত ভাই? বিশ কয়েল মাত্র তিন হাজার।
তারপরও আমাদের কাছে আরো অনেক তার পেয়ে যাবেন। ইলেকট্রিক জগতে যা তার লাগে আপনি ইন্ডাস্ট্রিয়াল কেবল সব আমার কাছে পাবেন।
চার টাকা দশ পয়সা থেকে আমার এই ফ্লেক্সিবল তার শুরু, চার টাকা দশ পয়সায়। তারপর আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে, যেমন এই যে ফ্যানের পাখা, ফ্যান, এই যে যেমন এই নয় ইঞ্চি সনি ফ্যানটা আপনার পাঁচশো আশি টাকা, হ্যাঁ ছয়শো টাকা, তারপর ছয়শো পঞ্চাশ টাকা, এগুলা অনেক ধরনের ফ্যান পাবেন।
পাঁচশো আশি টাকা।
তারপরে এই যে দেখেন প্লাস্টিকের জালি ফ্যানটা চারশো সত্তর টাকা।
হুম
নাজমুল ভাই আপনার অপোজিটে যে স্টিলের জালি ফ্যানটা দেখতেছেন এটা পাঁচশো সত্তর টাকা। আমার কাছে কিন্তু নাজমুল ভাই মাল্টিকটও পাবেন। মাল্টিকটটা হচ্ছে অনলি পঞ্চাশ টাকা পিস। এই মাল্টিকটের পঞ্চাশ টাকার মাল্টিকটেরও বিশেষত্ব আছে, এটা আইসা আমার দোকানে মাঝখান থেকে কাটবেন, যদি তার তামার না হয় আপনার মাল্টিকট নেওয়ার দরকার নাই। যেমন পঞ্চাশ টাকা, পঁচাশি টাকা, পঁচানব্বই টাকা, তারপর হচ্ছে যে আপনার এই যে একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা, একশো নব্বই টাকা, একশো আশি টাকা, এরকম বিভিন্ন কোয়ালিটির মাল্টিকট আমার কাছে পাবেন।
ভাই, যারা নতুন ব্যবসা করতে চায় তাদের জন্য কি ধরনের সহযোগিতা করবেন?
আমাদের নতুন যারা ব্যবসা করতে চায় অবশ্যই এই ভিডিওটা তাদের জন্যই, কারণ এই ভিডিওটা যদি আপনি পুরোপুরি দেখতে পারেন, আপনার ইলেকট্রিক আপনি ইলেকট্রিক ব্যবসা সম্বন্ধে কিছুই জানেন না, তো এরকম ভিডিও দেখলে আপনার ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট ধারণা হবে। তো নতুন উদ্যোক্তাদের জন্য আমাদের বরাবরের মতো অনেক অফার থাকে, এই ভিডিওটার মধ্যে আমি অফার দিতেছি এবং আরও সামনে দিয়ে যাব, এটার মধ্যে কোনো ই নাই। আর নতুন উদ্যোক্তারা অবশ্যই আপনারা যার কাছ থেকে মাল কিনেন অবশ্যই মাদার হোলসেলার কিনা, মাল নিজেরা প্রস্তুত করে কিনা, এগুলো আপনারা দেখবেন। আমরা আমাদের প্রতিষ্ঠানের যতগুলো মাল আমরা দেখাচ্ছি প্রত্যেকটা মাল আমরা নিজেরা তৈরি করি।
বেশিরভাগই আপনাদের নিজেদের। হুম হুম
তো নতুন উদ্যোক্তারা আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে আপনি যদি কিনে জিততে পারেন আপনি বিক্রি করেও কিন্তু শান্তি পাবেন। তো আপনারা অবশ্যই মাদার হোলসেলার দেখে মাল কিনবেন, মালের ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে জানবেন, অবশ্যই দোকানে আসবেন, দোকানে এসে প্রোডাক্ট হাতে নিয়ে প্রোডাক্টের মানের সাথে আপনার রেট মিল করবেন যে এটার মান এরকম, এটা রেটও কম, তো আমার এলাকার মধ্যে আমি খাওয়াতে পারবো কিনা, এরকম বুঝে শুনে আপনারা অবশ্যই মাল ক্রয় করবেন। আপনারা আমাদেরকে কোরিয়া কন্ডিশনের মাধ্যমে আপনারা মাল নিতে পারবেন। তো নতুনদেরকে আমরা রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই দোকানে আসবেন, দোকানে আসলে পরামর্শ নিয়ে যাবেন, মালের সম্পর্কে হাতে নিয়ে দেখলেও একটা অনেক সুন্দর ভালো দেখায়।
পরামর্শ নিয়ে যাবেন, মাল নেওয়ার দরকার নেই। হ্যাঁ।
তো আপনারা, আমি ভিডিও বড় করব না, আমাদের যে দোকানের লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে যে ঢাকা গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার থেকে ঠিক দক্ষিণ দিকে একটু দুই মিনিট হাঁটার পর হাতের ডান দিকে বড় সাইনবোর্ডে দেখবেন তাজ ইলেকট্রিক মার্কেট। তাজ ইলেকট্রিক মার্কেটের ভিতরে ছয় সাত নাম্বার দোকান আমাদের, আর আমাদের দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক। তো অবশ্যই আপনারা আমাদেরকে ফোন কলের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন এবং হাটবিডির যে পেজটা ফলো করে রাখবেন, অবশ্যই শেয়ার করবেন, কারণ ইলেকট্রিসিটি এমন একটা জিনিস, এই জিনিসগুলো আপনাদের নিত্য নতুন দৈনন্দিন জীবনে আপনাদের কাজে লাগবে, আপনার ফ্যামিলির কাজে লাগতে পারে, আপনার পাড়া প্রতিবেশী, আপনার বন্ধু বান্ধব সবার ইলেকট্রিসিটি কাজে লাগবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন এবং আমার প্রতিষ্ঠান এবং আমার জন্য দোয়া করবেন যাতে আরও নতুনদের জন্য, বেকারদের জন্য নতুন নতুন অফার নিয়ে আমরা আসতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।